দেখো বন্ধুরা, আজ তোমাদের শেখাবো এ আর তয়রফলার মধ্যে কী তফাৎ আছে আর কি কি তফাৎ আছে সেটাই বা কী করে বুঝবো। এ আর তয়রফলা কিন্তু একই, ঠিক আছে? তাহলে কিভাবে তফাৎটা বুঝবো? শুধু দেখবে যে এর মাথায় কিন্তু কখনোই কষি থাকে না, এর মাথায় কষি দিলেই সেটা হয়ে যায় তয়রফলা। এ কীরকম? ধরো এক, একলা, একদর, একদাম, এরকম, ঠিক আছে? আর তয়রফলা কি? এ লিখে মাথায় কষি দিলে সেটা অবশ্যই তয়রফলা হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা যদি ধরো এক লিখবার ক্ষেত্রে এ ক লিখলাম, মাথায় কষি দিয়ে দিলাম, তাহলে কিন্তু হয়ে গেল ত্রক, তখন কিন্তু অবশ্যই বানান ভুল হবে এবং শব্দের মানেও বদলে যাবে। আর তয়রফলা দিয়ে কীরকম শব্দ আমরা তৈরি করতে পারি? যেমন ধরো ত্রাণ, ত্রাস, ত্রাহি, ত্রাতা, ভ্রাতা, ঠিক আছে? এবার এই ত্রাণ লিখতে গিয়ে ধরো মাথায় কষি দিলে না, লিখে দিলে তয়রফলা আকার মূর্ধন্য তুমি মনে করলে, কিন্তু মাথায় কষিটা না দেওয়ার জন্যে হয়ে গেল এ আকার মূর্ধন্য, যার কোনো কিন্তু উচ্চারণই আসবে না। তাহলে বোঝা গেল যে তয়রফলা আর এর মধ্যে কী তফাৎ আছে। তো তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে বা বুঝতে কোনো অসুবিধা থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জিজ্ঞেস করতে পারো। আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যাতে তোমাদের সাথে সাথে সবাই শিখতে পারে। আর এগুলো আমরা অনেকেই জানি, অনেকেই জানি না, জেনে বুঝেও ভুল করি। আর এই সামান্য মাথায় কষির জন্য আমাদের কিন্তু নাম্বারও কাটা যায়, প্লাস একটা শব্দও কিন্তু ভুল হয়ে যায়। আমরা ভাবি যে আমরা ঠিকই লিখেছি, কিন্তু দেখা গেল সেই ক্ষেত্রেতে নাম্বার কাটা যায় বা অন্য কোনো ক্ষেত্রে ধরো পরীক্ষার ক্ষেত্রে সবসময় না হলেও পরে নিজেদের ভুল নিজেরা বুঝতে পেরে নিজেরাই লজ্জিত হই, ঠিক আছে? তাহলে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে যদি কোনো কোয়েশ্চেন থাকে জিজ্ঞেস করতে পারো, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এটা নিশ্চয়ই আশা করা যায়। তোমরা খুব ভালো থাকো, বাই।